মাত্র 55 মিনিটে আমরা ৮০টি MCQ কিভাবে দাগাবো? আসসালামু আলাইকুম, আমি নাজনীন আক্তার তারিন, বর্তমানে পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগে। অ্যাডমিশন টাইমে আমাদের খুব কমন একটা সমস্যা হয়ে থাকে, আমরা অতি অল্প সময়ে অনেকগুলো MCQ দাগাতে পারি না। দেখা যায় একদম লাস্ট পর্যন্ত যাওয়ার আগেই আমাদের সময় শেষ হয়ে যায়। তাহলে এটা আমরা কিভাবে করব? এর জন্য আমরা কিছু টেকনিক্স এবং টাইম ম্যানেজমেন্টকে ফলো করব। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে যদি তোমরা দাগাও তাহলে খুব টাইমের আগেই তোমরা রিভিশন সহ সম্পূর্ণটা শেষ করে ফেলতে পারবে। আসো দেখি। আমরা শুরুতে ধরে নিলাম প্রথম প্রশ্নের উত্তর এ, আর তুমি 100% শিওর এর উত্তর এ। তাহলে এটা কিন্তু আমরা রাখবো না, আমরা সাথে সাথে এটা দাগিয়ে ফেলবো। পরের প্রশ্নে আসি। এখন ধরলাম এই প্রশ্নের উত্তরটা তুমি জানো না, কিংবা এই প্রশ্ন দেখে তোমার মনে হয়েছে এই প্রশ্নটা তো আমি আদৌ কোনোদিন দেখিনি। তাহলে যেই প্রশ্ন আমি জীবনে কোনোদিন দেখিনি, আমি কি ইসপিস ধানের শীষ করে সেটা মেরে দিব? না, যেটার উত্তর আমি জানি না, যেটা আমি কখনো দেখিনি, ওই প্রশ্নে হাত দেওয়া যাবে না। এটাকে আমি শুরুতেই ক্রস দিয়ে বাদ দিয়ে দিব এবং এই প্রশ্নে আমরা সময় নষ্ট করব না। পরের প্রশ্নে আসি। এখন পরের প্রশ্নটা দেখে তোমার হয়তো মনে হচ্ছে এটার উত্তর এও হতে পারে, এটার উত্তর বিও হতে পারে। প্রশ্নটা হয়তো দেখেছি, কিন্তু আসলে উত্তরটা হবে কোনটা? তোমার কাছে এটা 50-50 মনে হচ্ছে। তো এখন আমরা পরীক্ষার হলে বসে কি এই প্রশ্নটার পিছে টাইম নষ্ট করব, কিংবা একটা প্রশ্ন নিয়ে কি আমরা ধরে বসে থাকবো? এই কাজে আমরা যাব না। প্রশ্নের এই দিকে আমরা একটা সার্কেল করে দিব এবং পরবর্তীতে আমরা এটার জন্য ফিরে আসব। আমরা এখন পরবর্তী প্রশ্নে চলে যাই। এখন এই প্রশ্নের উত্তর আমি মনে করলাম যে বি, তুমিও জানো এটা বি, কিন্তু পরীক্ষার খাতায় দাগাতে গিয়ে তুমি ভুল করে ওএমআর শিটে দাগিয়ে ফেলেছো সি, আর তুমি সেটা পরীক্ষার খাতায় বুঝতেই পেরেছো, পরীক্ষাতে বসেই বুঝতে পেরেছো যে তোমার ওটা ভুল হয়ে গেছে। তাহলে এটা নিয়ে কি আমরা এখন প্যানিক করব? আমরা কি ভাববো যে না এটা ভুল হয়ে গেল, আমি কি করব? এই ধরনের কোনো প্যানিক করা যাবে না। যেটা ভুল হয়ে গেছে সেটাকে সেভাবেই রেখে আমরা পরবর্তী কোশ্চেনে চলে আসব। আর ঠিক এই একই পদ্ধতিতে আমরা 100% শিওর যেগুলো সেগুলো আমরা মারতে মারতে একদম লাস্ট পর্যন্ত চলে যাব। এই পদ্ধতি যদি ফলো করো তাহলে তোমরা দেখবে প্রথম 25 বা 30 মিনিটের মধ্যে আমরা 80টি বলো 100টি বলো MCQ এর একদম শেষ পর্যন্ত চলে গেছি। এখন আমরা যখন 100%গুলো মেরে দিয়েছি, আমরা আবার আসবো প্রশ্নের শুরুতে। এখন আমরা যেগুলো কখনোই দেখিনি সেগুলো তো আমাদের কাছে অলরেডি ক্রস দিয়ে করাই আছে, ওই প্রশ্নের পিছে আমরা সময় নষ্ট করব না। আমরা যাব আমরা যেগুলো রাউন্ড সার্কেল করে রেখেছি, অর্থাৎ যেগুলো 50-50, আমার মনে হচ্ছে উত্তর মনে হয় এ, কিংবা মনে হচ্ছে বিও তো হতে পারে। তাহলে এখানে আমরা যেটা করব, এবার আমরা এই প্রশ্নগুলোতে সময় দিব। আমরা ভেবে চিনতে আমাদের কাছে যেটা ক্লোজড অ্যান্সার মনে হবে, হয়তো এটাতে তোমার মনে হচ্ছে বিটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট, তাহলে আমি এবার বি মারবো। আমাদের কিন্তু অনেক পরীক্ষাতে ম্যাথ এবং আইকিউ থাকে, এই কোশ্চেনগুলো সলভ করতে কিন্তু আমাদের একটু বেশি সময় লাগে।
এই জন্য আমরা শুরুতে এই প্রশ্নগুলোও দাগাবো না, আমরা এগুলো ধরলাম এটা একটা ম্যাথের কোয়েশ্চেন, যদি মনে হয় যে না ছোট কোয়েশ্চেন একবারে হবে সলভ করবা, আর যদি না হয় বড় লাগে তাহলে সেটা রাউন্ড করে তুমি সেকেন্ড রাউন্ডের জন্য কিন্তু রেখে দিবা। এবার তুমি 50-50গুলো দেখবা। সেকেন্ড রাউন্ডে এসে তুমি তোমার ম্যাথগুলো, আইকিউগুলো যেগুলো একটু টাইম কনজিউমিং, এগুলো তুমি এবার সলভ করা শুরু করবা। এভাবে তুমি দাগাবা। এভাবে তুমি দেখবা নেক্সট 10 বা 15 মিনিটের মধ্যে তোমার কিন্তু রাউন্ড 2 অলরেডি শেষ। এবার তুমি দেখবা যে তুমি কোনগুলো ক্রস দিয়ে রেখেছো বা কোনগুলো এখনো তোমার বাদ আছে। এভাবে তুমি যদি দেখতে থাকো, এই রাউন্ড 3-তে এসে তুমি দেখবে তোমার কাছে খুব সামান্য কিছু প্রশ্ন আছে। তাহলে এই রাউন্ড 3-তে এসে আমরা যেগুলো বাদ থাকবে সেগুলো দেখব, আর যেগুলো মনে হবে না আমি তো বাপের জন্মে ওই প্রশ্ন দেখি নাই, ওই প্রশ্নে আমরা হাত দিব না। এইভাবে করলে আমরা কিন্তু এই অল্প সময়ের মধ্যে রিভিশন সহ একেবারে শেষ করে দিতে পারবো। এই ছোট টেকনিক ফলো করলে কিন্তু তোমরাও অনেক ভালো করতে পারবে। আর এমন সব টেকনিক্সের জন্যই পাশে থাকো I Education এর।